হেভি কন্ডিশনের গাড়ি, জাস্ট একটু সাউন্ডটা শুনিয়ে দিই। মার্কেটে কেউ এই কালার দেখেনি, ফার্স্ট টাইম RSK bike বাজারে মিলে মিলেছে। সরাসরি বিএস সিক্স এর মডেল পঁচিশ হাজার টাকা গাইস, আরো ডিসকাউন্ট করে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। শীতের সময় তো একটু সমস্যা হয়। এই সেই গাড়ি গাইস, এই সেই গাড়ি অনলি সত্তর হাজার টাকা গাইস। ক্লাসিক থ্রি ফিফটি দু হাজার তেইশের মডেল, রিমন্ড মডেল রয়েছে, এক লাখ আটত্রিশ। চলো সিক্সটি এইট থাউজেন্ডে R one five version three A B S model.
Welcome back guys, welcome back. শীতের সন্ধ্যায়, হ্যাঁ বস, শীতের সন্ধ্যায় ক্যানিংয়ের সোনাখালীতে rsk bike bazar। হ্যাঁ বস, অনেক দিন পর, পুজো থেকে মোটামুটি দু মাস পর চলে এসেছি rsk bike bazar। আর আগের ভিডিওতে যে পরিমাণে রেসপন্স দিয়েছিল বস, জাস্ট ফিদা হয়ে গেছি। আজকেরও সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, লম্বা লাইন আপ রয়েছে। ভার্সন ফোর, এই কালারের গাড়ি আগে মনে হয় তোমরা কখনো দেখোনি। আজকে রয়েছে গ্রিন কালারের সঙ্গে কেটিএম রয়েছে, R one five version four রয়েছে, রয়্যাল এনফিল্ড রয়েছে, ফোর ভি রয়েছে, এছাড়া প্রচুর গাড়ি রয়েছে, ভিতরে কালেকশন রয়েছে। মোটামুটি আজকের কুড়ি থেকে পঁচিশ হাজার টাকাতে বাইক স্টার্ট। হ্যাঁ বস, ভিডিওটা পুরোপুরি দেখো, স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করো অবশ্যই করে সাবস্ক্রাইব করো। বেশি কথা বলবো না, আগে দাদাকে ডেকে নেবো। দাদা এদিকে এসো, কেমন আছো বলো?
ভালো আছি কি গাইস?
পুজো পুজো থেকে একটা লম্বা গ্যাপ, অনেক একটা বড় গ্যাপ, rsk bike bazar video আসছে আমার চ্যানেলে।
ভালো তো? হ্যাঁ একদম একদম একদম। সব সর্বপ্রথম বলবো welcome guys, welcome back R S K bike Bazar.
একদম welcome,
তো বছরের শেষে শীতের একদম শুরু, ঠিক আছে?
একদম
এখন মানে সব জায়গাতে তো অফার টফার একদম শেষ, একদম আবহাওয়া ঠান্ডা হয়ে গেছে, কিন্তু rsk bike বাজারে হ্যাঁ কিন্তু rsk bike বাজারে অফার শেষ নেই, মানে যেখানে শেষ সেখান থেকেই শুরু।
একদম, মানে মার্কেট গুটিয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু একদম সেখান থেকে শুরু।
তো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে গাইস এক্সট্রা দশ হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা,
আর কেটিএম দেবো আজকের এক লাখ টাকা নয়, অনলি সত্তর হাজারে কেটিএম দেবো, সত্তর হাজার টাকায় কেটিএম দেবো।
সত্তর হাজার টাকায়
আর স্টার্টিং প্রাইস রয়েছে আজকের ফার্স্ট একদম সামথিং পঁচিশ হাজার টাকা নিয়ে চলে আসো, একদম হেভি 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 গাড়ি হয়ে যাবে, ঠিক আছে?
বাইক নিয়ে যাবে, গ্রিন কালারের ভার্সন ফোরও পাবে।
হ্যাঁ একদম সব পেয়ে যাবে।
চলো,
আর ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, হেলমেট, তেল, গাড়ি ঢাকানো কভার করে এরকম সামথিং আরো আট নটা গিফট রয়েছে, ঠিক আছে?
আচ্ছা
তো তাড়াতাড়ি শোরুম ভিজিট করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, ততক্ষণ আমি গাড়িগুলো দেখাই।
তা ভুলে গেছো অ্যাড্রেস বলো, একদম বলো কিভাবে আসবে।
অ্যাড্রেস ক্যানিং সোনাখালী। ক্যানিং গাইস জানে তো, অ্যাড্রেস জানে না, ক্যানিং সোনাখালী গাইস।
আচ্ছা
সোনাখালী আসতে হলে একবার বলে দেই, মেন লোকেশন হচ্ছে ক্যানিং। ক্যানিং থেকে বাস, অটো, ম্যাজিক কিছু ধরে চলে আসো সরাসরি সোনাখালী পাওয়ার হাউসের পাশে, ঠিক আছে?
আচ্ছা, ক্যানিং থেকে একটাই লোকাল, ক্যানিং শিয়ালদা থেকে একটাই local, Canning local, Canning Sonakhali.
ভিজিট Canning local.
চলো চলো, মোটামুটি কোথাতে শুরু করবো?
চলো ওই মাথা থেকে শুরু করি, কম দামের গুলো আগে থেকে।
ওই মাঝে চলো কম দামে খেলা শুরু।
তো গাইস এই হচ্ছে প্রথম দেখাই, মানে কি বলবো, মার্কেটে ভারী মাল নিয়ে যাওয়ার জন্য একে লাগে, একে সাইকেলের বদলে এক্সেল হান্ড্রেড গাইস, দু হাজার বাইশের মডেল এক্সেল হান্ড্রেড, বাইশের এন্ডের মডেল, তেইশের অ্যাপ্রক্স ধরতে পারো। সরাসরি কত আসবে গাইস? সরাসরি বিএস সিক্স এর মডেল পঁচিশ হাজার টাকা guys, only twenty five thousand, পঁচিশ হাজার টাকা। নেক্সট মডেল রয়েছে এনটর্ক রয়েছে, এটার জন্য দাম আসছে পঁয়তাল্লিশ নয়, চল্লিশ নয়, সরাসরি আটত্রিশ হাজার টাকা গাইস।
সরাসরি
নেক্সট মডেল রয়েছে প্লেজার, এটাও রয়েছে বিএস সিক্স এর দু হাজার একুশের মডেল। সরাসরি এটার জন্য দাম আসছে গাইস কত? আট হাজার টাকা দাও, নিয়ে চলে যাও, চাপ নেই, আট হাজার টাকা। নেক্সট মডেল রয়েছে R T R one sixty update model, B S six এর আপডেট মডেল, এলইডি ভার্সন, ঠিক আছে। সরাসরি এটার জন্য দাম আসছে কত? ম্যাক্সিমাম শোরুম প্রাইস কত রেখেছে? হ্যাঁ, নব্বই পঁচানব্বই হাজার টাকা। আমরা কত দেবো গাইস? আমরা সরাসরি কত? আশি হাজার টাকা দেবে, দরকার নেই গাইস, সরাসরি সেভেন্টি এইট করো, আটাত্তর, আটাত্তর। ফিনান্স অ্যাভেলেবেল, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, ইজিলি ফিনান্স হয়ে যাবে। নেক্সট মডেল রয়েছে আরো একটা আরটিআর, দু হাজার ষোলোর মডেল রয়েছে এটা, আরটিআর ওয়ান সিক্সটি। সরাসরি এটার জন্য দাম আসবে পঁয়তাল্লিশ নয়, চল্লিশও নয়, আটত্রিশ হাজার টাকা গাইস। নেক্সট মডেল রয়েছে আরো একটা আরটিআর ওয়ান সিক্সটি, এটা দু হাজার আঠারোর এন্ডের মডেল, উনিশের মডেল অ্যাপ্রক্স। এটা সরাসরি দাম আসবে কত? ম্যাক্সিমাম শোরুম প্রাইস কত রেখেছে? পঞ্চান্ন রেখেছে তো নাকি? পঞ্চান্ন আটান্ন এরকম রেখেছে। আমরা কত দেবো? চলো এটার জন্য পঞ্চাশ হাজার টাকা করো, দরকার নেই ছেড়ে দাও, পঞ্চাশ হাজার টাকা ছেড়ে দাও, আটচল্লিশ হাজার টাকা করে দাও। আর এস কে বাইক চলে আসো ঝট করে। হ্যাঁ, সাথে হেলমেট, তেল, গাড়িটা কোনো কভার, চাবি রিং, পলিশ, এনাফ এনাফ আরো রয়েছে, ঠিক আছে। নেক্সট মডেল রয়েছে ফ্লোনিক্স, সরাসরি এটা দু হাজার সতেরোর মডেল, ঠিক আছে, দু হাজার সতেরো মডেল টিভিএস এর ফ্লোনিক্স। সরাসরি কত আসবে এটার জন্য গাইস? তিরিশ হাজার টাকা নয়, পঁয়ত্রিশ হাজার টাকা নয়। যারা ভাবছেন ইলেকট্রিকের স্কুটি বা ব্যাটারি সাইকেল নেবো, তাদের জন্য সরাসরি বাইক নিয়ে চলে এসেছি গাইস। তিরিশ হাজার টাকা লাগছে না, পঁচিশ হাজার টাকা দেবে, ফ্লোনিক্স নিয়ে যাও, সতেরো, পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, সাথে হেলমেট, তেল, গাড়ি ঢাকানো কভার সব রয়েছে। চলো নেক্সট মডেল রয়েছে Glamour one twenty five, Swano engine Glamour. সরাসরি এটার জন্য দাম আসবে গাইস কত? পঞ্চান্ন নয়, পঞ্চাশও নয়, পঞ্চান্ন নয়, পঞ্চাশও নয়, সরাসরি আঠেরো গাড়ি কত আসবে? আটচল্লিশ হাজার টাকা নয় গাইস, পঁয়তাল্লিশ হাজার টাকাও নয়, সরাসরি তেতাল্লিশ হাজার টাকা, eight forty three thousand. Next model forty three. Next model আছে এইচ এফ ডিলাক্স, দু হাজার তেইশের এইচ এফ ডিলাক্স গাইস। সরাসরি এটার জন্য দাম আসবে পঞ্চান্ন নয়, পঞ্চাশও নয়, আটচল্লিশ হাজার টাকা। নেক্সট মডেল আছে seat, finance available, finance available. আর ডাউন পেমেন্ট কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে ইজিলি ফিনান্স হয়ে যাবে। এটা সিটি ওয়ান টোয়েন্টি ফাইভ, বাজাজের সিটি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার চব্বিশের মডেল, সরাসরি কত? পঁয়ষট্টি। ম্যাক্সিমাম শোরুম প্রাইস কত রেখেছে? পঁয়ষট্টি হাজার টাকা। আমরা কত দেবো গাইস? ষাট নয়, পঞ্চান্ন। চলো আটান্ন নয়, পঞ্চান্ন বিট করলাম, ঠিক আছে, পঞ্চান্ন।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে ইজিলি ফিনান্স হয়ে যাবে। নেক্সট মডেল রয়েছে এটা তেইশের মডেল, গ্লামার ডিজিটাল মিটার, একটু দেখিয়ে দাও, গ্লামার এক্সটেক মডেল।
এক্সট্রাক মডেল।
হ্যাঁ, গ্লামার এক্সটেক মডেল দু হাজার বাইশের তেইশের মডেল আছে। সরাসরি এটার জন্য দাম আসবে ভাই, মানে কি বলবো, ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জিং প্রাইস। কত আসতে পারে জাস্ট গেস করো। ম্যাক্সিমাম শোরুমে কত রেখেছে? সত্তর, আটষট্টি, আমরা কত দেবো? চলো পঁয়ষট্টি করো, দরকার নেই ছেড়ে দাও গাইস, সাড়ে আট টাকা করো, তাও দরকার নেই, সরাসরি আটান্ন, আটান্ন করো, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, আটান্ন হাজার টাকা অ্যাকচুয়াল প্রাইস। চলো নেক্সট মডেল রয়েছে four V, T V S Apache R T R four V, দু হাজার বাইশের এন্ডের মডেল। সরাসরি এটার জন্য দাম আসবে এলইডি মডেল, ঠিক আছে, হ্যাঁ এলইডি মডেল। সরাসরি এটার জন্য কত? আটাত্তর নয় গাইস, পঁচাত্তর নয়, সরাসরি আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি।
চলো
ভিডিও দেখা হয়েছে সাতষট্টি,
সাতষট্টি বলছো, চলো করে দাও সাতষট্টি হাজার টাকা, Sixty seven.
সিক্সটি সেভেন।
আর ডাউন পেমেন্ট কুড়ি পঁচিশ হাজার টাকা করলে হয়ে যাবে, ঠিক আছে।
নেক্সট।
নেক্সট মডেল রয়েছে Classic three fifty, Classic three fifty দু হাজার তেইশের মডেল, রিমন মডেল রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
সরাসরি এটার জন্য দাম আসবে পঞ্চাশ ষাট পঁয়ষট্টি ডাউন পেমেন্ট করলে ইজিলি ফিনান্স হয়ে যাবে, ষাট পঁয়ষট্টি ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
অ্যাকচুয়াল প্রাইস আসবে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
দাদা এক লাখ পঁচাত্তর দেবো না, একটু কম দেবো, চুয়াত্তর,
কত দেবে? চলো সত্তরে করে দাও, সত্তর।
চুয়াত্তর,
চলো আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, আটষট্টিতে করে দেবে, আটষট্টিতে করে দেবে।
এক লক্ষ আটষট্টি।
চলো
ভাই ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট ওই তো ষাট পঁয়ষট্টি করলে ইজিলি ফিনান্স হয়ে যাবে। নেক্সট মডেল রয়েছে এটা R one five version four M, ঠিক আছে, T F T display, T F T display দু হাজার দু হাজার বাইশের এন্ডের মডেল, ঠিক আছে, বাইশের এন্ডের মডেল।
D F T দিচ্ছে
সরাসরি এটার জন্য দাম আসবে, জাস্ট গেস করো গাইস কত আসতে পারে।
কত?
টিএফটি ডিসপ্লে গাইস, মানে ভাবনার বাইরে, তেইশের মডেল কত গাইস? এক লক্ষ পঞ্চান্ন আটান্ন নয়, পঞ্চাশও নয় গাইস, সরাসরি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, তাও নয়, আরো আরো ডিসকাউন্ট করে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা গাইস, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় R one five M Obi T F T display, মানে all West Bengal challenging price, কেউ দিতে পারবে না এই দামে।
ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট পঞ্চান্ন ষাটের মধ্যে করলে ইজিলি হয়ে যাবে, ঠিক আছে,
পেপার সব অল জেনুইন,
পেপার অল জেনুইন হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
তাহলে তো ফাইন্যান্সই হবে না।
হ্যাঁ হ্যাঁ, পেপার কমপ্লিট না থাকলে তো ফিনান্স হবে না, নাম ট্রান্সফার হবে না। নেক্সট রয়েছে তোমার K T M R C one twenty five, দু হাজার উনিশের মডেল রয়েছে, ঠিক আছে, বিএস ফোর এর এবিএস মডেল।
এবিএস
সরাসরি এই সেই গাড়ি গাইস, এই সেই গাড়ি অনলি সত্তর হাজার টাকা গাইস, এই সেই গাড়ি সেভেন্টি থাউজেন্ড,
কত গাড়ি
উনিশের গাড়ি।
দাদা? ভুল বলছো না তো?
না ভুল কেন বলবো, উনিশের গাড়ি অনলি সত্তর হাজার টাকা গাইস।
সত্তর হাজার,
হ্যাঁ
সত্তর হাজার টাকায় সাথে অফার পাবো তো?
অফারও রয়েছে, হেলমেট, তেল, গাড়ি ঢাকানো কভার, সমস্ত কিছু রয়েছে একদম।
যে দামটা বললো ওটাই দেবে না এখানে আসবে বলবে এক লাখ?
সত্তর হাজার টাকা বলেছি, সত্তর হাজার টাকা হয়ে হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
চলো নেক্সট।
নেক্সট মডেল হচ্ছে আরও একটা আর টি আর ফোর বি, এটাও এলইডি মডেল রয়েছে, দু হাজার বাইশের মডেল। সরাসরি এটার জন্য দাম আসবে পঁচাত্তর, আটাত্তর পঁচাত্তর নয় গাইস, সরাসরি সত্তর হাজার টাকা দেবে, তাও দরকার নেই, ছেড়ে দাও, আটষট্টি হাজার টাকা দিও, আটষট্টি, sixty eight.
Sixty eight down payment পঁচিশ।
চলো ডাউন পেমেন্ট পঁচিশ তিরিশ হাজার টাকা করলে হয়ে যাবে ইজিলি।
নেক্সট একদম ধামাকা কালার,
মানে মার্কেটে কেউ এই কালার দেখেনি, ফার্স্ট টাইম আর এস কে বাইক বাজারে মিলে মিলেছে, পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
একদম নিয়ন কালার, নিনজা কালার,
কত আসবে জাস্ট গেস করো, মানে নিনজার মতোই ফিল পাবে একদম, ঠিক আছে।
একদম Version four,
version version four একদম। কত আসবে?
customise colour,
হুম সরাসরি দু হাজার চব্বিশের মডেল, কত? এটার জন্য ডিসকাউন্ট তো করবোই।
একদম।
চলো আজকের আটষট্টি হাজার টাকা দেবে, এক লাখ আটষট্টি, চব্বিশের মডেল।
না দাদা, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি বলছো, চলো ষাট করো, চলো আটান্ন করে দিলাম, আটান্ন, আটান্ন, এক লাখ আটান্ন অ্যাকচুয়াল প্রাইস, ডাউন পেমেন্ট পঞ্চাশ পঞ্চান্ন ষাটের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে।
এক লক্ষ পঞ্চান্ন ষাটের মধ্যে হয়ে যাবে।
হুম
দাম আছে অ্যাকচুয়াল প্রাইস।
এক লাখ আটান্ন। তো গাইস এটা হচ্ছে দু হাজার চব্বিশের, ঠিক আছে, দু হাজার চব্বিশের আর ওয়ান ফাইভ ভার্সন ফোর, একটু সাউন্ডটা শুনিয়ে দাও। দু হাজার চব্বিশের model guys, R one five version four blue colour, সরাসরি কত দাম আসবে?
বলো কত?
পঞ্চাশ পঞ্চান্ন ষাট ডাউন পেমেন্ট করলে ইজিলি ফিনান্স হয়ে যাবে। অ্যাকচুয়াল প্রাইস কত? ম্যাক্সিমাম শোরুম প্রাইস আটান্ন পঞ্চান্ন রেখেছে এক লাখ, আমরা কত দেবো? চলো পঞ্চাশ হাজার টাকা দেবে, দরকার নেই ছেড়ে দাও, সরাসরি এক লাখ আটচল্লিশ হাজার টাকা করো, নিয়ে চলে যাও, অ্যাকচুয়াল প্রাইস ক্যাশে। নেক্সট রয়েছে হান্টার থ্রি ফিফটি, দু হাজার তেইশের মডেল, সরাসরি কত আসবে এটার জন্য? এটার জন্য অনলি পঞ্চাশ পঞ্চান্ন থেকে ষাট ডাউন পেমেন্ট করো, ইজিলি ফিনান্স হয়ে যাবে, ঠিক আছে। হেভি কন্ডিশনের গাড়ি, জাস্ট একটু সাউন্ডটা শুনিয়ে দিই গাইস। দু হাজার তেইশের মডেল, ঠিক আছে, সরাসরি এটার জন্য দাম আসবে পঞ্চান্ন ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে বলে দিচ্ছি। আর অ্যাকচুয়াল প্রাইস এক লাখ আটচল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত করে দিলে হয়ে যাবে, ঠিক আছে।
এক লাখ পঁয়তাল্লিশ।
হুম
চলো নেক্সট নেক্সট ফাইনাল দেখিয়ে দিই।
সাইন দু হাজার তেইশের মডেল, এটা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, তেইশের মডেল, বিএস সিক্সের মডেল, সরাসরি এটার জন্য কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে ইজিলি ফিনান্স হয়ে যাবে, ঠিক আছে। আর অ্যাকচুয়াল প্রাইস আসবে seventy eight maximum showroom price রেখেছে, আমরা সেভেন্টি ফাইভ সেভেন্টি ফাইভ করে দেবো, হ্যাঁ সেভেন্টি ফাইভ।
সেভেন্টি ফাইভ। চলো নেক্সট
চলো নেক্সট মডেল রয়েছে, এটাও আর একটা Royal Enfield Classic three fifty remont model, দু হাজার চব্বিশের মডেল, চব্বিশে না তেইশের এন্ডের মডেল। সরাসরি এটার জন্য দাম আসবে গাইস কত? জাস্ট গেস করো কত আসতে পারে।
কত?
চলো এটার জন্য সত্তর সত্তর পঁয়ষট্টি সত্তর ডাউন পেমেন্ট করলে ইজিলি ফিনান্স হয়ে যাবে, ঠিক আছে?
পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
আচ্ছা, actual price
actual price এক লাখ, ম্যাক্সিমাম এক লাখ পঁচাশি পঁচাশি বাইরে রেখেছে, ঠিক আছে? আমরা এক লাখ আটাত্তর পঁচাত্তর পর্যন্ত করে দেবো, এক লাখ পঁচাত্তর, হ্যাঁ one lakh seventy five.
one lakh seventy five, one lakh seventy five. চলো নেক্সট।
নেক্সট হচ্ছে আরও একটা ক্লাসিক থ্রি ফিফটি, দু হাজার কুড়ির মডেল, বিএস ফোরের লাস্ট মডেল, ঠিক আছে? বিএস ফোরের লাস্ট মডেল, সরাসরি এটার জন্য দাম আসবে এক লাখ কত?
কত বলো?
গেস করো guys, all West Bengal challenging price, B S ফোরের লাস্ট মডেল, দু হাজার কুড়ির মডেল, সরাসরি কত আসবে গাইস?
এক লাখ কত?
এক লাখ পঁচিশ হাজার টাকা গাইস, এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ Final price.
এক লাখ কি বলছো? এক লাখ পঁচিশ ফাইনাল প্রাইস। চলো এক লাখ পঁচিশ। নেক্সট
নেক্সট রয়েছে ওইটা হচ্ছে বুকিং হয়ে গেছে এই ফোর বিটা, ঠিক আছে? তো এরকম এই কালারের যদি কোনো মানে মডেল লাগে আর কি, যোগাযোগ করো, হয়ে যাবে, সমস্যা নেই। তো ওটা বুকিং হয়েছে, আর ওটা দেখালাম না, এইটা দেখাই। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে N S one twenty five update model, ঠিক আছে? দু হাজার চব্বিশের মডেল। সরাসরি এটার জন্য দাম আসবে গাইস কত? ম্যাক্সিমাম এটা কত আসতে পারে? বাইরে কত চলছে তুমি তো জানো কত চলছে বাইরে ম্যাক্স, হ্যাঁ নাইনটি এক লাখ এরকম চলছে।
এইটি ফাইভ নাইনটি এক লাখ
আমরা কত দেবো? চলো এইটি ফাইভ করে দাও, দরকার নেই ছেড়ে দাও, আর দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, এইটি থ্রিতে করে দাও।
eighty three,
হ্যাঁ কুড়ি পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে ইজিলি ফিনান্স হয়ে যাবে।
eighty three thousand
next model রয়েছে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? দু হাজার চব্বিশের model Pulsar one twenty five. সরাসরি এটার জন্য কত দাম আসবে? আটাত্তর হাজার টাকা ছেড়ে দাও, পঁচাত্তর দাও, তাও করতে হবে না, চলো সত্তর হাজার টাকা করো, seventy, চলো সিক্সটি এইটে লাস্ট করো, sixty eight, হুম sixty eight.
লাগবে না। Seventy thousand, sixty eight, sixty eight
লাল এমটি লাস্ট হচ্ছে এমটি ফিফটিন রয়েছে, ঠিক আছে? দু হাজার তেইশের মডেল, আপসাইড ডাউন শোকারের সাথে, ঠিক আছে? সরাসরি এটার জন্য দাম আসবে কত?
কত?
এমটি ফিফটিন, চাবিটা রয়েছে এখানে, একটু স্টার্ট করে দেখে দিই। শীতের সময় তো, শীতের সময় তো একটু সমস্যা হয়। হেভি কন্ডিশনের সাথে রয়েছে, আপসাইড ডাউন শোকার গাইস। সরাসরি দু হাজার তেইশের এন্ডের মডেল, এটার জন্য পঁয়ষট্টি সত্তর ডাউন পেমেন্ট করলে, পঁয়ষট্টি সত্তর লাগবে না, পঞ্চান্ন থেকে ষাট ডাউন পেমেন্ট করলে ইজিলি হয়ে যাবে। আর ফাইনাল প্রাইস আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা নয়, সরাসরি এক লাখ আটত্রিশ হাজার টাকা করে দেবে, ঠিক আছে?
চল্লিশ লাগছে না, এক
এক লাখ আটত্রিশ, চলো একদম। গ্ল্যামার, এটা রয়েছে অনলি ফাইভ মান্থ এজ, হ্যাঁ পাঁচ মাসের গাড়ি, এক্সটেক মডেল, ঠিক আছে। সরাসরি এটার জন্য দাম আসবে ম্যাক্সিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে ইজিলি ফিনান্স হয়ে যাবে, ঠিক আছে।
Okay,
আর ফাইনাল প্রাইস আসবে ওই পঁচাশি পঁচাশি লাগবে না, আশি করে দিলে হবে, তাও লাগবে না, ছেড়ে দাও আটাত্তর, seventy eight, চলো সেভেন্টি ফাইভ করে দেবো, seventy five.
seventeen seventy five seventy five.
Next model রয়েছে আরও একটা সুপার স্প্লেন্ডার, দু হাজার তেইশের মডেল সুপার স্প্লেন্ডার। সরাসরি এটার জন্য দাম আসবে কত? পঁয়ষট্টি নয়, ষাটও নয় গাইস, সরাসরি আটান্ন হাজার টাকা, Fifty eight, তেইশের মডেল, তেইশের মডেল, আপডেট মডেল, বিএস সিক্সের মডেল, ঠিক আছে।
Fifty eight.
নেক্সট মডেল রয়েছে আর একটা ভার্সান থ্রি রয়েছে, ভার্সান থ্রি দু হাজার কুড়ির মডেল, মানে বিএস ফোরের লাস্ট মডেল, এবিএস মডেল, ঠিক আছে। এবিএস মডেল কত আসতে পারে, কত maximum showroom price? R one five চালাও গাইস, এক লাখ টাকা লাগছে না, সরাসরি নব্বই হাজার টাকা, তাও লাগছে না গাইস। চলো অষ্টআশি লাগবেই না, ছেড়ে দাও, আশি হাজার টাকা করে দাও, তাও দরকার নেই গাইস। চলো সেভেন্টি থাউজেন্ড করো, সেভেন্টি থাউজেন্ড ছেড়ে দাও, আটষট্টি করে দাও, আটষট্টি, সিক্সটি এইট থাউজেন্ডে R one five version three A B S model, মানে all West Bengal challenging price, কেউ দিতে পারবে না guys. Only sixty eight thousand দাও, আর ওয়ান ফাইভ নিয়ে চলে যাও, মানে সাইনের দামে আর ওয়ান ফাইভ পাওয়া যাচ্ছে। তো একটাই কথা বলবো গাইস, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আমাদের জেনুইন পেপার দেওয়া হচ্ছে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে জেনুইন পেপার পাবে, গাড়ির কন্ডিশনও জেনুইন পাবে, ঠিক আছে, সাথে আমিও জেনুইন, ঠিক আছে। তো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে হেলমেট, তেল, গাড়ি ঢাকানো কভার, চাবি রিং, পলিশ, সমস্ত কিছু গিফট রয়েছে, ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে। ফিনান্স করতে হলে যে ডকুমেন্টগুলো লাগবে, Aadhaar card, I card, PAN card, electric bill, ব্যাংকের বই, দু কপি ফটো, এগুলো ফিনান্স করতে গেলে এগুলো দিলে ইজিলিভাবে ফিনান্স হয়ে যাবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো। আমাদের লোকেশানটা আরেকবার বলে দিই, ক্যানিং সোনাখালী, সোনাখালী পাওয়ার হাউসের পাশে, মানে মেন লোকেশান শিয়ালদা থেকে ক্যানিং আসো, ক্যানিং থেকে বাস, অটো, ম্যাজিক যে কোনো কিছু করে সোনাখালী পাওয়ার হাউসের পাশে চলে আসো। যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, আমার সাথে কন্ট্যাক্ট করো। চলো, thank you.